আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা দিচ্ছ তাদের একটা কমন প্রশ্ন, বা যারা মেডিকেলে ব্যর্থ হইছ তাদের এক মেইন টার্গেট হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ফার্মেসি। তাহলে ফার্মেসিতে পাইতে হইলে তোমার কত মার্কস থাকতে হবে বা কত পাইলে তুমি ফার্মেসিতে চান্স পাবা, সেটা নিয়ে আমি আজকে একটু কথা বলবো। প্রথমত কথা, তুমি যখনই একটা যে কোনো জায়গায় টার্গেট করো বা লক্ষ্য তোমার, তখন উচিত হচ্ছে সেটার টপটা বা প্রথম হওয়া। যেমন তুমি মেডিকেলে ব্যর্থ হয়েছো, তার মানে কি তুমি আর ভালো করতে পারবে না, তোমার কোথাও চান্স পাওয়ার ব্যাপারটা কেমন, যে জাবিতে সিট সংখ্যা কম এখানে আমার হবে না, ব্যাপারটা কেমন, এমন কিন্তু না। তোমার মতোই যারা হচ্ছে মেডিকেলে চান্স পায়নি তারাই কিন্তু মেডিকেল পরবর্তী বিভিন্ন ভার্সিটিতে তারাই প্লেস করতেছে, তারাই টপ করতেছে, তারাই সবচাইতে ভালো ভালো সাবজেক্টগুলো পড়তেছে। তাহলে সবাই পারলে তুমি কেন না, ঠিক আছে, তুমি কেন পারবে না? এর জন্য টার্গেট সবসময় কী হতে হবে, একদম টপ লেভেলের হইতে হবে। আচ্ছা, তাহলে আমি কথা বলবো কিভাবে তুমি পাবো। আমি আগে সবার আগে কথা বলবো লাস্ট ইয়ারের সেশনটা নিয়ে, ঠিক আছে। লাস্ট ইয়ারে বাইশ তেইশ সেশনে ছেলে যে প্রথম হয়েছিল সে কত আশিতে হচ্ছে কত পাইছিল, আশিতে হচ্ছে একষট্টি দশমিক আট শূন্য পাইছিল। তাহলে রেজাল্ট বিশ আছে যোগ করলে কত হয় বলো তো, তাহলে হচ্ছে একাশি দশমিক আট শূন্য। আর মেয়েদের ক্ষেত্রে কত উনষাট পাইছিল, আশি যোগ করলে কত হবে, মানে বিশ যোগ করলে হবে উনআশি দশমিক শূন্য আর কি, বুঝতে পারছি। তাহলে এটা ছিল লাস্ট ইয়ারের হচ্ছে কি ফার্মেসিতে প্রথম হওয়া বা ডি ইউনিটে প্রথম হওয়ার যে রেজাল্টটা আছে। বাট অন এভারেজ আমরা যদি বিগত বছর সব কিছু চিন্তা করি বা আমরা যদি সেফ জোন চিন্তা করি, কারণ তোমার টার্গেট যদি ষাট হয় তাহলে কোনোদিন তুমি ষাট পাবা না। আমি স্পেস সেফ জোন বলবো যারা ফার্স্ট হইতে চাই বা টপ করতে চাই সেটা হচ্ছে কত পঁয়ষট্টি প্লাস মাইনাস। তাহলে বিশ্বাস করো তুমি কি করবা, জাবি ডি ইউনিটে টপ করবা। এখন আসো যে ফার্মেসি কত পর্যন্ত ছিল। ফার্মেসিতে চান্সপ্রাপ্ত সর্বশেষ যে স্টুডেন্টটা ছিল ছেলে মেয়ে মোটামুটি সবার ক্ষেত্রেই পঞ্চান্ন দশমিক চার শূন্য, এটাতে হচ্ছে সে ফার্মেসি পেয়েছে, ঠিক আছে, বুঝতে পারছি। তাহলে এর সাথে তুমি বিশ যোগ করলে পঁচাত্তর দশমিক চার শূন্যতে ফার্মেসি পাওয়া গেছে। কিন্তু আমি এটাকে সেফ জোন বলবো না, আমি সেফ জোন বলবো হচ্ছে কত সাতান্ন বা আটান্ন বা আটান্ন প্লাস মাইনাস, সেটা হচ্ছে সেফ জোন ফার্মেসি পাওয়ার জন্য। তাহলেই তুমি হয়তো বা ফার্মেসিতে পাইতে পারো, বুঝতে পারছি। কিন্তু তুমি জানো কিনা জাহাঙ্গীরনগরের প্রশ্ন প্যাটার্ন একটু ট্রিকি, একটু কঠিন। এই কঠিন প্রশ্ন প্যাটার্নটাই অল্প সময়ে তুমি যদি কি করতে চাও, ক্র্যাক করতে চাও, তাহলে তোমার একজন অবশ্যই দক্ষ মেন্টর প্লাস হচ্ছে গুছানো প্রস্তুতি দরকার। এই অল্প সময়ের জন্য আমরা বারো দিনের একটা ব্যাচ নিয়ে আসছিলাম, twelve days restart mission. এই বারো দিনে তোমরা তোমাদের প্রস্তুতি বা জাহাঙ্গীরনগরের যে সম্পর্কে যে ল্যাকিংসটা ছিল সেটা পূরণ করার ট্রাই করবো, যেন তুমি মেডিকেল প্রিপারেশন দিয়েই তুমি জাবিতে ভালো করতে পারো। এর জন্য এই কোর্সটাতে এনরোল করলে তুমি কী পাবো, আমাদের সাতশো প্রশ্নের একটা পিডিএফ আছে, যে পিডিএফটা থেকে হুবহু অনেক প্রশ্ন কমন পাবা, ঠিক আছে, ডিরেক্ট ভর্তি পরীক্ষায়। আইকিউ বাংলা ইংলিশে যে বারো মার্কস আছে, যেটা নিয়ে তোমাদের সবচেয়ে বড় ভীতি, সেটা আমরা কমন ফেলানোর নিশ্চয়তা দিচ্ছি ইনশাল্লাহ, সেখান থেকে আমরা বারো মার্ক নিশ্চিত করবো। এছাড়াও তুমি ভর্তি হইলে আমাদের অবেসিটি ব্যাচ ফোর পয়েন্ট জিরোর অ্যাক্সেস পাবা। তাহলে ভাই এটা অ্যাক্সেস দিয়ে আমি কি করবো? ভাইয়া তুমি যে এই যে জাবি প্যাটার্নে যখন কোশ্চেন সলভ করো, একটা টপিকে প্রবলেম হইলো, এই টপিকটা এখন তোমার মনে হচ্ছে এটা দেখলে ভালো হইতো, আমাদের ফুল কোর্সের কোর্সে ওই অংশটা কিন্তু তুমি যে দেখে নিতে পারবা। আর এত কিছু পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকায়। প্রথম পাঁচশো জনের জন্য হচ্ছে কি চারশো নিরানব্বই, যদিও আর মাত্র কয়েকজন বাকি আছে পাঁচশো হইতে, বিশ ত্রিশ জন মতো বাকি আছে। যারা এখনো এনরোল করো নাই দ্রুত এনরোল করো। দেখা হবে বিজয়।